বর্তমানে একগাদা সস্তা উপস্থাপিকার ভিড়ে রুমানা মল্লিক মুনমুন যেন এক টুকরো হিরে। আজকাল যখন উপস্থাপকেরা ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করে মানুষকে বিব্রত করছে, ঠিক তখনই একটিবারের জন্য হলেও রুমানা মল্লিক মুনমুন আপার কথা সকল দর্শকদেরই মনে পড়ে যায়। হুমায়ুন ফরিদি থেকে শুরু করে এটিএম শামসুজ্জামান, এমন বহু গুণী মানুষের ইন্টারভিউ নিয়েছেন রুমানা মল্লিক মুনমুন এবং সেই ইন্টারভিউগুলোতে লক্ষ্য করলে দেখা যায়, ভদ্রতার এক অনন্য নিদর্শন ছিলেন রুমানা মল্লিক মুনমুন। কিন্তু বর্তমান সময়ের উপস্থাপিকাদের দিকে লক্ষ্য করলে তা মোটেও খুঁজে পাওয়া যায় না। মানুষ আগে ইন্টারভিউতে দেখত বড় বড় গুণীজনদেরকে দাওয়াত দেয়া হতো এবং তাদের অমায়িক জীবনের গল্প উপস্থাপিকার কথার খোঁচাতে অনর্গল বেরিয়ে আসতো, যা শুনে মানুষ অনুপ্রেরণা এবং আনন্দ পেত। কিন্তু কালের বিবর্তনে আমাদের মাঝে এমন কিছু উপস্থাপিকা এসে হাজির হয়েছে, যাদের একমাত্র লক্ষ্যই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভিউ অর্জন। আর তাই তো রাস্তা থেকে যে কোনো টিকটকার বা কিঞ্জ একজন কন্টেন্ট ক্রিয়েটরকে ধরে এনে ইন্টারভিউর নাম দিয়ে অর্থ উপার্জনে মত্ত হয়ে আছেন তারা। শুধু তাই না, তাদের।